আসসালামু আলাইকুম। ষোলো ডিসেম্বর উপলক্ষে আমরা বিজয় টুগেদার করার উদ্যোগ নিয়েছিলাম। দুপুরে আমরা একসাথে খেয়ে সাভারের স্মৃতিসৌধ যাবার পরিকল্পনা ছিল, কিন্তু রাস্তার জ্যাম দেখে আমরা গন্তব্যস্থল পরিবর্তন করে তিনশো ফিট পূর্বাচল যাচ্ছি। আপনারা জানেন এক্সডিভি পরিবার এখনও অনেক ছোট, তারপরও এ প্রোগ্রামে দুই দিন আগের আহ্বানে তেরো জন এক্সডিভি রাইডার জয়েন করেছেন, সাথে একজন এডিভি রাইডার এবং একজন টিটেন রাইডারও স্ব-উৎসাহিত হয়ে আমাদের সাথে আজ যাচ্ছেন।
আজকে ট্যুরে আমরা যারা যারা যাচ্ছি তাদের সাথে একটু পরিচয় হওয়ার চেষ্টা করি। শান্ত ভাই, bike টা কতগুলো চালাইছেন ভাই এ পর্যন্ত? দেখি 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 কতগুলো হয়েছে?
চোদ্দ হাজার সাতচল্লিশ কিলোমিটার।
চোদ্দ হাজার সাতচল্লিশ কিলোমিটার। কোথেকে ভাইয়া?
কেরানীগঞ্জ,
কেরানীগঞ্জ। কোথায় আপনার বাসা?
দক্ষিণ কেরানীগঞ্জ, পানগাঁও।
দক্ষিণে। আচ্ছা, তা গৌতম ভাই আপনার কত কিলোমিটার হইলো ভাইয়া?
আমারটা হচ্ছে চার হাজার দুশো পঁয়ত্রিশ।
তারপরে সাগর ভাই, আপনার গাড়ি কত কিলোমিটার চালালেন এই পর্যন্ত? আপনি কত কিলো?
একত্রিশশো ছিয়ানব্বই, অলমোস্ট বত্রিশশো।
একটু মিটারটা অন করেন। ভাইয়ার হতেছে এক্সডিভি গ্রে কালার না ভাইয়া? কত কিলোমিটার চালালেন ভাইয়া?
চার হাজার একশো বিরাশি।
একটু দেখা। জুবাইদ ভাই তো বেশি দিন হয় না গাড়ি কিনছেন, তাই না ভাইয়া?
সাত আট মাস, কিন্তু চলছে খুব কম।
সাত।
আবু তালহা নদভী।
এত নাম নাদবি নামটা আমার মনে রাখেন। আপনার কত কিলো হলো ভাইয়া?
সাড়ে চার হাজারের বেশি, চার হাজার পাঁচশো এগারো।
ভাই আপনি তো ফেনীতে থাকেন তাই না ভাইয়া?
জি, ফেনীতে থাকি।
তো আপনি যে ঢাকা আসছেন কি করতে? আমাদের সাথে tour দেওয়ার জন্য না অন্য কাজে আসছেন?
আপনাদের সাথেই একটু tour দিতে আসলাম, আবার অন্য কাজেও আসছি, সব একসাথে হয়ে গেল আর কি।
আচ্ছা, আপনার ম্যাট ব্ল্যাকটা মেনটেন করতে কষ্ট হয় না?
আহ, কিছুটা কষ্ট হয়, বাকি আমি নিজেই একটু যত্ন নেই, চেষ্টা করতেছি যে যতদিন এটাকে নতুন রাখা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, কত কিলোমিটার চালালেন ভাইয়া?
আমি একত্রিশশো কিলোমিটার চালাইছি।
আরেকজন ব্ল্যাক এক্সডিভি রাইডার ভাইয়া। ভাইয়া আপনি বোধহয় এর আগে আমাদের সাথে কোনো tour দেন নাই তাই না?
আমি আজকে প্রথম আসছি ভাই আপনাদের সাথে।
আজকে ফার্স্ট টাইম আসছেন। গাড়ি কিনছেন কতদিন হয়েছে ভাইয়া?
হ্যাঁ, আজকে গাড়ি কিনছি প্রায় দুই মাসের মতো হয়ে গেল ভাইয়া, দুই মাসের মতন হয়ে গেছে।
দুই মাসের মতো। আমরা ওই যেখানে যাচ্ছি ওখানে গিয়ে আরো কথা হবে।
এ ভিডিওতে মূলত তিনটি Chapter আছে। প্রথমে রাইডিংয়ের ভিডিও ছয় মিনিট চব্বিশ সেকেন্ড পর্যন্ত, দ্বিতীয় অংশগ্রহণকারীদের নিয়ে স্কুটার গেম এগারো মিনিট আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত এবং সর্বশেষ রাইডিংয়ে অংশগ্রহণকারী এক্সডিভি রাইডারদের তাদের scooter সম্পর্কে অভিজ্ঞতা নিয়ে বারো মিনিট আটত্রিশ সেকেন্ডে আলোচনা করা হয়েছে। যারা শুধুমাত্র এক্সডিভি ব্যবহারকারীদের মতামত জানতে চাচ্ছেন তারা বারো মিনিট আটত্রিশ সেকেন্ডের পর এই ভিডিওটা টেনে দেখতে পারেন।
আমরা সকল রাইডাররা ধানমন্ডি পানসি রেস্টুরেন্টের সামনে থেকে রওনা দিই। মানিক মিয়া এভিনিউতে আজ কনসার্ট থাকার কারণে একটু ঘুরে মহাখালী ও কুড়িল বিশ্ব রোড হয়ে আমরা তিনশো ফিটের দিকে যাচ্ছি। প্রথমে আমরা লেকের পাশে গিয়ে কিছুক্ষণ আড্ডা দিব, তারপর শুরু করব আমাদের স্কুটার গেমিং প্রোগ্রাম। আমার সবচেয়ে পছন্দের গেমিং ইভেন্ট হচ্ছে স্লো স্পিড টুর্নামেন্ট। এই গেমে প্রতিযোগী রাইডাররা একই স্টার্টিং পয়েন্ট থেকে শুরু করে, যে সবার স্লো যেতে পারে সেই প্রথম হয়। কন্ডিশন থাকে যে প্রতিযোগিতা চলা অবস্থায় কেউ পা নামাতে পারবে না, পা নামালেই সে ডিসকোয়ালিফাই। গেমিং প্রোগ্রাম শেষে আমরা চলে যাব পূর্বাচল হেলিপ্যাডের দিকে এবং ওখানে কিছুক্ষণ ঘোরাঘুরি এবং চা পান করে যে যার বাসার উদ্দেশ্যে চলে যাব ইনশাল্লাহ। আমি জানি আমাদের প্রত্যাহিক ব্যস্ত জীবনে হুটহাট tour আয়োজন করলেই সবাই ইচ্ছা থাকলেও যেতে পারি না। তারপরও আমি চাবো আমাদের এক্সডিভি ভাই বোনরা সব সময় বিভিন্ন ইস্যুতে একত্রিত হবার। এক্ষেত্রে একটি সুন্দর কমিউনিটি তৈরি হবে এবং আমাদের বিভিন্ন ধরনের মানুষের সাথে চেনা জানা হবে। tour বা scooter নিয়ে নতুন নতুন জায়গা আবিষ্কার করা যেমন আনন্দের, তেমনি নতুন নতুন মানুষের সাথে পরিচয় হওয়াও কম আনন্দের না। আমার উনিশ বছরের ব্যবসার জীবনে বিভিন্ন নতুন মানুষের সাথে পরিচয় হয়েছে, সেটাকেই এখনও আমি আমার সবচেয়ে বড় অ্যাসেট বলে মনে করি। এখন পর্যন্ত এক্সডিভি রাইডারের সংখ্যা তিয়াত্তর জন, তিয়াত্তরটা এক্সডিভি সেল করেছি আমরা বিগত সাত মাসে। দিনে দিনে আপনাদের সংখ্যা অনেক বাড়বে ইনশাআল্লাহ। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, scooter কিনে অনেকেই হাওয়া হয়ে যান, তাদেরকে আমি খুঁজে পাই না, গ্রুপে পাই না। আপনারা যদি মনে করেন যে আপনার একটা scooter কেনার পাশাপাশি একটা পরিবারের অংশ হয়ে গেছেন এবং পরিবারের সদস্যদের সাথে কন্টিনিউ যোগাযোগ রাখেন, সেই ক্ষেত্রে আমরা একসাথে ঘুরতে পারি, একজনের সাথে আরেকজন যোগাযোগ রাখতে পারি, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়। এবং আমি চাই আমার রাইডাররা সবাই আমরা একসাথেই থাকি, তাহলে তাদের বিভিন্ন সমস্যাও আমি খুব সহজে দেখতে পারবো এবং সেইভাবে সলভ করতে পারবো। তো চেষ্টা করবেন আপনারা যারা এক্সডিভি রাইডার আছেন, তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ফেসবুক গ্রুপ যেটাই বলেন না কেন, সবাই একসাথে থাকার জন্য। আমরা বাঁচবো কতদিন? আমরা যদি একটা অনেকজন মানুষের সাথে সম্পর্ক রাখতে পারি, সেক্ষেত্রে অনেক কিছু জানতেও পারবো এবং তাদের অভিজ্ঞতার আলোকে আমাদের নিজেদের জীবনকেও অনেকভাবে হেল্প করতে পারবো।
তাই আশা করব আপনারা এক্সডিভি রাইডাররা সবসময় একসাথে থাকার চেষ্টা করবেন। আমার জানা মতে বাংলাদেশে কোনো ব্র্যান্ডের scooter বা motorcycle যেটাই বলেন না কেন, কোম্পানি থেকে একত্রিত রাখার চেষ্টা খুব কমই করা হয়। ব্যক্তিগতভাবে অনেকেই গ্রুপ পেজ তৈরি করেন এবং একসাথে থাকেন, একসাথে tour দেন, কিন্তু কোম্পানি ওয়াইজ থাকলে এটা সুবিধা আরও অনেক বেশি। তাতে আপনারা একটা রাইডারও মিস করবেন না, একটা রাইডার মানে একটা ব্যবহারকারীও মিস করতে পারবেন না, আলাদা আলাদা হবেন না, সবাই একসাথে থাকতে পারবেন। তো আমি আশা করব এখন থেকে আপনারা সবসময় একসাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
স্লো যেতে হবে, স্লো যেতে হবে, যে সবার লাস্টে যাবে সে জিতবে। পা নামাইলে খেলা শেষ, হেরে যাবে। টোটাল বারো জন প্রতিযোগিতা প্রতিযোগী আছে, এর ভিতরে ছয়টা রাউন্ড হবে, ছয় রাউন্ডে ছয়জন জিতবে, তারপরে তিন রাউন্ড। ভাইয়া শেষ, ভাইয়া হেরে গেছে। স্লো যেতে হবে, যে সবার স্লো যেতে পারবে সে জিতবে। আস্তে আস্তে ভাই, তাড়াহুড়া নাই, একটু আগে গেলেও সমস্যা নাই, খেলতে থাকেন, খেলতে থাকেন, আস্তে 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 যেতে থাকেন, টেনশন নাই, আস্তে আস্তে যেতে থাকেন। একটু আগে গেলে পড়ে যেতে গেলে একটু টান দিবেন, দেখবেন ব্যালেন্স এসে পড়ছে। যদি দেখেন থেমে যাচ্ছে, পা না নামিয়ে পা না নামিয়ে টান দিবেন, দেখবেন ঠিক হয়ে যাবে গাড়ি। প্রায় সমানে সমানে ওনারা আগাচ্ছে। এই খেলাটা জমে উঠছে দুইজনের, ভালো জমে উঠছে, প্রায় শেষ পয়েন্টে এসে পড়ছে। এ স্লো হয়ে গেছে, যে স্লো যাবে সে জিতবে। তানভীর ভাই পিছনে আছে, তার মানে উনি ভালো পজিশনে আছেন, পা নামিয়ে ফেলেছে। হ্যাঁ রেডি রেডি। এখানে আমাদের এক এডিবি ভাই আছেন। এক্সডিভি জিতে গেছে, A D B loser. Start. Okay, খেলা অলরেডি শুরু। ভাই যান, আস্তে আস্তে যান, পা নামায়েন না কেউ, যাই করেন পা নামায়েন না, দরকার হলে জোরে যান। I high high high, সাগর ভাই লুজার। স্টার্ট। দ্বিতীয় রাউন্ডের প্রথম গেম, ওনারা দুজনেই প্রথম রাউন্ডে জিতেছিল। I high, Gautam ভাই শুরুতেই শেষ, তানভীর ভাই জিতে গেল। তাহলে সেকেন্ড রাউন্ডে আমরা প্রথম উইনার পেয়ে গেছি তানভীর ভাই। ভাইয়া ইনশাল্লাহ পারবেন, পা নামায়েন না আর যাই করেন।
Gonna be tough.
কারণ he will be very smart.
এখানে স্মার্টনেস দিয়ে কিছু যায় আসে না ভাইয়া। স্টার্ট। যাচ্ছে সবাই স্লো। জুবাইর বাইর হয়ে গেছে। এটাই হচ্ছে final game, final round start. Final round, এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারিত হবে। শেষ পর্যায়ে চলে যাচ্ছে একজন ট্র্যাকের বাইরে অলরেডি। ইয়েস, বলছিলাম না ভাইয়া ফার্স্ট হইব। এই গেমে ফার্স্ট হয়ে আপনার কেমন লাগলো ভাইয়া?
খুব ভালো লাগছে, কিন্তু এত আস্তে তো, আমার নাম তানভীর, কিন্তু মজা পাইনি আর কি এত আস্তে চালাই, একটু জোরে চালালে মজা লাগে ওনাটা।
সবাই তো আপনার নাম জানেন, আপনার নামটা একটু বলেন। তানভীর ভাই। হ্যাঁ, না এটা হচ্ছে স্লো চালানোর গেম ভাইয়া।
হয়ে গেছি ফার্স্ট ভাগ্যক্রমে।
হ্যাঁ আচ্ছা,
যাক, না খুব ভালো লাগছে, একসাথে হইতে পারছি, এটাই সবচেয়ে ভালো।
সবচেয়ে স্লোয়েস্ট রাইডার। জি
একসাথে আমরা কয়েক এতজন আসছি, গল্প গুজব করতেছি, এটাই হচ্ছে মেইন আনন্দটা আর কি।
ভাইয়া, প্রথম পুরস্কার হিসেবে দুইটা engine অয়েল আমাদের সার্ভিস সেন্টার থেকে পাবেন। পরবর্তী সার্ভিসে আসলে আপনি দুইটা engine অয়েল বুঝে নিয়েন ভাইয়া।
জি, thank you.
Second হয়েছে আমাদের ভাইয়া। ভাইয়া ফার্স্ট হতে পারলেন না কেন?
না, আমাদের দুজনের গতি একই ছিল।
হ্যাঁ আচ্ছা,
প্রথমে আমি আগে গেছি আর উনি স্টার্ট করছে লাস্টে, বাকি মোটামুটি আমরা টাই টাই হয়েছে, টাই টাই হয়েছে।
আসলে হিসাবে টাইটই হয়েছে আপনার হিসাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ভাগ্যক্রমে হেরে গেছেন, তাই না ভাই?
হ্যাঁ, সমস্যা নেই,
তা আপনি সেকেন্ড হয়েছেন যেহেতু, সেহেতু দ্বিতীয় পুরস্কার একটা engine oil, full synthetic engine oil পরবর্তী সার্ভিস সেন্টার থেকে নিয়ে নেবেন।
ধন্যবাদ।
তা ভাইয়া আপনি থার্ড হলেন কেন ভাইয়া?
আহ, আমি একটু সাইডে ছিলাম না, আমার ওই যে নদী বেশি পছন্দ তো, লেকটা ভালো লাগতেছিল, এই জন্য আমি লেকের দিকে চলে গেছি।
আপনি ঘুরে ডান দিকে কই গেছিলেন? লেগের দিকে চলে গেছেন।
হ্যাঁ, এটা
সরি ভাইয়া, আপনি তাহলে শুধুমাত্র সান্ত্বনা পুরস্কার একটা গিয়ার অয়েল সার্ভিস সেন্টার থেকে বুঝে নেবেন।
কোনো সমস্যা নাই। আমরা আজকে এক্সডিবির পরিবার যে একসাথে আসতে পারছি, এন্ড এটা আমাদের অনেক দিনের একটা ইচ্ছা ছিল।
জি
আর আজকে আমাদের ষোলোই ডিসেম্বর একটা অনেক ইম্পর্টেন্ট দিন আমাদের জাতির জন্য, তো সেই হিসেবে আমরা একসাথে হয়েছি ভাই ব্রাদার্স, এটা অনেক ভালো লাগতেছে, এটাই অনেক কিছু আর কি।
জি জি, এটাই অনেক বেশি। জি ঠিক আছে ভাই, thank you very much, আল্লাহ হাফেজ।
Thank you ভাইয়া, thank you ভাইয়া। ওকে, হ্যাঁ।
তো গেমিং ইন ইভেন্টের পর আমরা চাটা খেলাম। চাটা খেয়ে এখন যাচ্ছি হেলিপ্যাডের উদ্দেশ্যে। হেলিপ্যাডের উদ্দেশ্যে যাওয়ার একটাই কারণ, কারণ ওই জায়গাটা ছবি তোলার জন্য বেস্ট। বেশিরভাগ সময় অনেকটা ফাঁকা থাকে, যে কারণে ছবি তুলতে পারবো এবং মানুষ যারা যারা একটু হাঁটাহাঁটি করতে চাচ্ছে তারাও হাঁটাহাঁটি করতে পারবে।
এর ফাঁকে আমি প্রত্যেকটা রাইডারের কাছ থেকে এক্সডিভি সম্পর্কে তাদের অভিজ্ঞতা জানার চেষ্টা করব। তো এখন আপনারা যারা জানতে চাচ্ছেন ব্যবহারকারীদের অভিজ্ঞতা, তারা দেখতে পারেন। এখানে মোটামুটি জানতে পারবেন যে কজন আসছে তাদের অভিজ্ঞতা।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম ভাইয়া, আমি অনেক ভালো আছি ভাইয়া।
ভাইয়া কেমন আছেন? জাস্ট ভিডিওর জন্য আপনার নামটা একটু বলেন ভাইয়া।
আমি সামিন, আমি ঢাকাতে থাকি, একটা বেসরকারি ব্যাংকে আছি।
আচ্ছা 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 আচ্ছা,
এই তো তো আজকে অসাধারণ লাগতেছে, আর পরন্ত বিকালবেলাতে আরো বেশি ভালো লাগতেছে আমার।
হ্যাঁ, ট্যুরটা ভালো লাগছে।
আমি খুব এনজয় করছি মেইনলি গেমটা।
আপনি মনে হয় আমাদের সাথে এইটা ফার্স্ট tour আসছেন না?
আপনাদের সাথে এটা প্রথম।
এর আগে আসেন নাই তো?
না না, আগে আসা হয়নি।
আশা করবো পরবর্তী কোনো tour হলে অবশ্যই অ্যাটেন্ড করি।
সবগুলোই থাকবো ইনশাল্লাহ, চেষ্টা করবো অ্যাটলিস্ট আপনাদের কমিউনিটিটার এই জন্যই কিন্তু আসা।
জি জি জি,
আমি কিন্তু এক্স আপনার এডিবি রাইডার ছিলাম, এডিবি চোদ্দো হাজার কিলো চালালাম, লিফান কেবিবি ছিলাম, টিভিএস এনটর্ক ছিলাম, রানারের স্কুটি ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
সো ওখান থেকে আপনার এটাতে আসা।
এইটার আগে ছিল এডিবি।
এটার আগে আমার এডিবি ওয়ান ফিফটি ছিল।
আমাকে একটা জিনিস বললেন তো, আপনি এডিবি ছেড়ে কেন এক্সডিবিতে আসলেন?
আচ্ছা, এডিবি আমার ইউনিটটাতে যেটা ছিল ওয়ান ফিফটিতে অনেক ভাইব্রেশন ছিল, এটা আর মেনটেন্যান্সের ওইটাও ছিল।
জি, আচ্ছা,
মানে এইটাতে যেটা আমি টেস্ট ride দিয়েছিলাম আপনাদের, টেস্ট ride দেওয়ার পর যেটা দেখেছি যে এটা অনেক অনেক স্মুথ, এই জিনিসটা আমার অনেক টান ছিল আর কি।
জি জি, হ্যাঁ,
তো তখন এটা অনেক ইজি ছিল না এডিবি থেকে এখানে আসা, বাট তারপরেও আমি সেটা করছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা এডিবি থেকে এক্সডিবিতে।
ও, আপনি এডিবি কতদিন চালিয়েছেন?
এডিবি চোদ্দো হাজার কিলো চালিয়েছিলাম, চোদ্দো হাজার কিলো চালিয়েছিলাম রাইট।
চোদ্দো হাজার কিলো চালিয়েছেন। ও, তারপর তার মানে আপনি যে শুধু টেস্ট ride দিয়ে আপনার কাছে এটা ভালো লাগছিল বিধায় আপনি চেঞ্জ করে ফেলছেন।
আমি টেস্ট ride নিয়ে ভাই আমি আরও কিছুদিন ওয়েট করেছিলাম, আমি মোটামুটি দুইবার টেস্ট ride দিয়েছিলাম।
আচ্ছা,
আপনারা যে হ্যাঁ, আমার বেশি হয়নি ভাইয়া, মাত্র আটশো ছয় কিলো হয়েছে, বেশি দিন হয়নি আমি নিয়ে।
এখন এখন আপনি কত কিলো চালিয়েছেন আপনার কিলো? ও, বেশি দিন হয় না নিয়েছেন। তো আপনি তো যেহেতু চোদ্দো হাজার এডিবি চালিয়ে ফেলছেন, এইটা চালাচ্ছেন আটশো কিলো, তো ডিফারেন্ট আপনার কি কিছুটা ফিল করতেছেন?
রাইট রাইট। আমার কাছে এক্সডিবি অনেক বেশি স্মুথ মনে হয়েছে ভাইয়া, আর যেহেতু ডুয়েল চ্যানেল এবিএস, এটা একটা এক্সট্রা কমফোর্ট দেয় আর কি, এটা আমার মনে হয়েছে।
আচ্ছা,
যদিও ঢাকাতে ওইভাবে হয়তো এবিএসটা না, কিন্তু ইমার্জেন্সি সিচুয়েশন যেটা আমি অনেকগুলো অলরেডি মনে করেছি যে আমাকে হয়তো ওইটা সাপোর্টটা দিয়েছে।
জি, সিঙ্গেল চ্যানেল এবিএস আসলে আপনার ইমার্জেন্সি পজিশনে তেমন একটা বেনিফিট দিবে না, কারণ আপনার ইমার্জেন্সি পজিশনে দুইটা ব্রেকই টানতে হবে, তখন আপনার সামনেটা কাজ করবে, পিছনেটা কাজ করবে না, এটা it's একটু রিস্কি।
পিছনের চাকাটা স্কিপ করে, রাইট, পিছনেরটা স্কিপ করবে এক্স্যাক্টলি। আমার এডিবিতে যখন ছিল, আমার একটা এক্সপিরিয়েন্স আছে, আমি অফিস থেকে মসজিদ থেকে ফিরতেছিলাম, একটা লেগুনা চলে আসছিল, ইমার্জেন্সি ব্রেক করছিলাম, আমার সামনেরটা হয়েছে, পিছনেরটা স্কিপ করছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সো আলটিমেটলি কিন্তু ডুয়েল ডুয়েল চ্যানেল না হলে ওইটা খুব বেশি লাভ হয় না আর কি।
কোনো লাভ হলো না, রাইট, that's true.
আরও আমাদের এটাতে ইউনিক যে ফিচারগুলো আছে এটার মধ্যে হচ্ছে এবিএস অন অফ করা যায়, তো সব রাস্তায় তো আমার এবিএস প্রয়োজন নাই, ওই অনুযায়ী আমি এটা ইউজ করতে পারতেছি।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই জিনিসগুলো ইউনিক আছে এই বাইকের মধ্যে। আর বাই ডিফল্ট যে আমাদের এই যে ফুট স্টেপ দিয়ে দিছেন আপনি, তারপর আমাদের এই যে ব্যাকে এটা আছে।
জি জি,
সো এই সব কিছু মিলে একটা কমপ্লিট প্যাকেজ মনে হয়েছে আমার কাছে, যেটা আমার কাছে মনে হয়েছে আমার, আমি এখন তো ট্রোল enjoy করতেছি।
তো আপনি এডিবির চেয়ে আপনার কাছে এক্সডিবিটা ভালো লাগতেছে। Thank you very much ভাইয়া।
Thank you.
বেশিরভাগ মানুষ হচ্ছে কি নামটা অনেক বড় ব্যাপার।
Hmm hmm right
আমরা আমাদের দেশে বেশিরভাগ রাইডাররা ইউজ করে নামটা নামটা দেখে, হ্যাঁ, যে মানুষ কি বলবে, একটু ভালো জিনিস চালাই।
right exactly
তো আপনারা এই ইউজাররা প্র্যাকটিক্যাল ইউজ করার পরে আসল জিনিসগুলো আসলে প্রকাশ্যে আসবে, তখন হয়তো অনেক মানুষ কিনতে উৎসাহিত হবে।
right exactly. I hope so আমাদের ফ্যামিলিটা আর বড় হবে আর আমরা এরকম এরকম কমিউনিটি ট্যুরগুলো অনেক বেশি করবো
জি, ছোট হোক বড় হোক ইনশাল্লাহ আমরা সবসময় একসাথে থাকবো, একসাথে tour দিব, একসাথে যোগাযোগ রাখবো।
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
হোয়াটসঅ্যাপ গ্রুপে একটু আপনি অ্যাক্টিভ থাকিয়েন ভাইয়া।
হ্যাঁ আমি ইনশাল্লাহ অ্যাক্টিভ থাকি ভাইয়া।
জি ঠিক আছে ভাইয়া, thank you very much.
ঠিক আছে ভাই, thank you Fasani ভাই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ হাফিজ। এই হচ্ছে আমাদের রতন ভাই, প্রায় প্রথম দিকের এক্সডিবি রাইডার। আপনি বোধহয় bike টা জিএস মোটর থেকে নিয়েছিলেন না ভাইয়া?
জি ভাই,
আচ্ছা ভাইয়া, এখন আপনি এর আগে কি জানি চালাতেন, লিফান কি জানি রেস এডিশন চালাইতেছেন।
লিফান রেস এডিশনটা চালাই
আপনার হেলমেটটা খুললে ভালো হয় মনে হয়।
না ভাই।
আচ্ছা যাই হোক, আপনি আপনার bike টা কতগুলো চালাইছেন ভাইয়া এই পর্যন্ত? দেখি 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 কতগুলো হয়েছে।
চোদ্দ হাজার সাতচল্লিশ কিলোমিটার।
চোদ্দ হাজার সাতচল্লিশ কিলোমিটার।
অনলি।
তা তো অনেক চালাইছেন মোটামুটি অল্প কয়েক মাসে। এখন আপনারা একটা আপডেট দেন, bike টা কেমন লাগতেছে
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া?
ওয়ালাইকুম সালাম।
আজকে tour কেমন লাগলো ভাইয়া?
অসাধারণ।
একটা সিঙ্গেল শর্ট tour, বিজয় দিবস উপলক্ষে গেট টুগেদার,
আর আপনার ওই কম্পিটিশনটার জন্য অনেক ধন্যবাদ, অনেক মজা পাইছি।
কিন্তু জিতেন না তো কিছু।
হ্যাঁ, জিততে পারি না কিছু, এটা বড় কথা না, অংশগ্রহণ করাই বড়। মজা লাগছে অনেকদিন পর।
সেইটাই।
ওই যে
আপনার bike এর কি অবস্থা, কতগুলো চালাইছেন ভাইয়া?
বিয়াল্লিশশো হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস পাচ্ছি।
আচ্ছা, কোনো সমস্যা কোথাও?
না, ফাসানি ভাই থাকতে সমস্যা এখনো সমস্যা ভয়ে আসে নাই, যতটুকু সমস্যা আসে he is very much helpful to support and thank you very much.
আচ্ছা হ্যাঁ, কতটুকু সমস্যা আসছে এটা একটু বলেন। আমি তো সমস্যা পাবলিক জিজ্ঞেস করলে আমি পাচ্ছি না তো বলতে।
এই যেই সমস্যা আছে এটা কোনো সমস্যার মধ্যে পড়ে না।
কি সমস্যা আছে?
আমার একটা এই ক্লাচ প্যাডে একটা আওয়াজের সমস্যা ছিল, কিন্তু ফাসানি ভাই নিজের খরচে এটা ছোট ভাই হিসেবে আমাদেরকে দিয়ে দিছে, এই জন্য একটা ধন্যবাদ।
হ্যাঁ, এই যে একটা দিলাম বিপদ আবার। এখন তো পাবলিক খালি চেঞ্জ করতে যাবে, রিপেয়ারে যাবে না।
কিন্তু রিপেয়ার তো সেটা তো কিছুটা তো কনসিডার করতে হবে।
না, এখন প্রথম অবস্থায় আপনারা রাইডার কম আছেন, এখন কিছু হলে ধূপধাপ চেঞ্জ করে দিই, পরে যখন সংখ্যা বড় হয়ে যাবে তখন রিপেয়ারের দিকে যাবো।
হ্যাঁ, বাট আমার মনে হয় না ওই সমস্যাটা ভবিষ্যতে আর আসবে।
সিম্পল সমস্যা একদম।
হ্যাঁ, thank you very much.
ঠিক আছে ভাইয়া, ট্যুরে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ।
ইনশাল্লাহ আবার হবে, দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে বিজয় দিবস উপলক্ষে যে ট্যুরটা দিলাম কেমন লাগলো? tour আসলে বলা চলে না, আমরা গেট টুগেদার করলাম, ভালো লাগছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
ভাইয়া আসছেন কোত্থেকে ভাইয়া?
কেরানীগঞ্জ,
কেরানীগঞ্জ। কোথায় আপনার বাসা?
দক্ষিণ কেরানীগঞ্জ, পানগাঁও।
দক্ষিণে। আচ্ছা, তা আপনি bike নিচ্ছেন কতদিন হলো ভাইয়া?
সেপ্টেম্বরের সাতাশ সতেরো তারিখে নিয়েছিলাম।
ও, তা তো বেশি চালান নাই।
বেশি না, দুই হাজার আট দুই দুই হাজার দুইশো আশি কিলোমিটার।
আচ্ছা, এই অল্প সময় চালিয়ে আপনার এই এক্সডিবি bike টা সম্পর্কে ছোট করে একটা অভিজ্ঞতা বলেন।
আলহামদুলিল্লাহ খুব ভালো, সব সব দিক দিয়ে আমি ভালো পাইছি।
ভালো পাইছেন ভাইয়া?
হ্যাঁ, মাইলেজ পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ পর্যন্ত পাইতেছি, সাতত্রিশ।
মাইলেজ কিরকম পাচ্ছেন? পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ এরকম পাচ্ছেন, তাই না?
হ্যাঁ
আরও bike যখন চলবে ইনশাল্লাহ আরও ভালো হয়ে যাবে না।
ইনশাল্লাহ
তো আপনি স্মুথনেস কেমন লাগতেছে ভাইয়া?
যথেষ্ট ভালো, যথেষ্ট।
টান টান সব ভালো আছে?
আজকে বিজয় দিবসে কোথায় কোথায় গেলাম আমরা?
আমরা ওই পূর্বাচল এক্সপ্রেসওয়েতে ঘুরলাম, ভালোই লাগলো।
হ্যাঁ, নাচ টাচ করে এখন তাহলে চলে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে ভাইয়া? Okay, thank you. এই হচ্ছে নৌদি ভাই, উনি ওনার লাল এক্সডিভি নিয়ে আজকে বিজয় দিবস গেট টুগেদার ট্যুরে অংশগ্রহণ করছে। ভাইয়া আজকে কেমন লাগলো ভাইয়া?
খুব ভালো লাগলো, প্রতিযোগিতায় সেকেন্ড হয়ে গেছি।
ভালো লাগলো? প্রতিযোগিতায় সেকেন্ড হয়ে গেলেন। আপনি, আমি আশা করছিলাম আপনি ফার্স্ট হবেন।
হ্যাঁ, সমস্যা নাই।
ব্যাড ব্যাড লাক। না,
এমনি সবার সাথে এক হয়েছি, মজা লাগতেছে। এটাই তো মানে প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়াটা বিষয় না, বিষয় হলো সবার সাথে একটা গেট টুগেদার হওয়া।
জি জি জি, আমরা এখন থেকে ইনশাল্লাহ প্রায় সময়ে একসাথে এরকম tour দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ,
আপনারা আমাকে সাপোর্ট করিয়েন যাতে আমরা এভাবে এরকম tour দিতে পারি, ফ্যামিলিটা বান্ডিংটা ভালো থাকুক।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের যে আপনার বাইকের কোনো প্রবলেম আছে ভাইয়া?
না আমার কোনো প্রবলেম নাই, আমি সোফার ভেরি স্যাটিসফাইড।
হুম, কত কিলোমিটার চালিয়েছেন এই বন্ধু?
সাড়ে চার হাজার
সাড়ে চার হাজার। তো পারফরমেন্স কেমন পাচ্ছেন ভাইয়া?
খুবই ভালো, খুবই।
আপনার রুট কোথায়, মানে যাওয়া আসা করেন কোথায় বেশি?
আমার রুট হয় প্রতিদিন আমি বনানী থেকে উত্তরা, উত্তরা থেকে দিয়াবাড়ি, দিয়াবাড়ি থেকে মিরপুর, মিরপুর থেকে আবার বনানী।
আচ্ছা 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 আচ্ছা, তো মোটামুটি ভালো পাচ্ছেন, পারফরমেন্স মোটামুটি ভালো।
ভালো পাচ্ছি।
এর আগে কোনো scooter চালাতেন ভাইয়া?
এর আগে একেবারে ছাপড়ি scooter চালাইতাম, একের মাল টিভিএস এক্সেল হান্ড্রেড,
কি কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা চালাইছেন কত কিলো?
ওইটা বেশি না, ওইটাও বিশ পঁচিশ হাজার কিলো চালাইছি।
তাও তো অনেক চালাইছেন।
হ্যাঁ, এটা সাড়ে চার।
আর এটা কত? সাড়ে চার হাজার। সাড়ে চার হাজার। ইনশাল্লাহ এক লক্ষ কিলোমিটার হয়ে যাবে।
জি ইনশাআল্লাহ,
ভালো লাগলো ভাই, এরকম ট্যুরে আমাদের সাথে সবসময় অংশগ্রহণ করিয়েন।
জি ইনশাআল্লাহ।
ওকে নদী ভাই। আমাদের অতি পরিচিত গৌতম ভাই, উনি তার লাল পরি, লাল এক্সডিভি নিয়ে আজকে আমাদের ট্যুরে অংশগ্রহণ করেছিলেন। ভাইয়া, বিজয় দিবস গেট টুগেদার কেমন লাগলো?
খুব ভালো লাগলো আজকের দিনটা, আসলে অন্যরকম ভালো লাগার। সবাই মানে আমরা এতগুলো এক্সডিভি মানে এক্সডিভি রাইডার আসছি, খুব মানে আজকে উপভোগ করলাম, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে না ভাইয়া?
আমাদের এখানে টেস্ট একটা রাইডও হলো, কম্পিটিশন, কিন্তু আমি কিছু হইতে পারলাম না, সেটাই মনটা একটু খারাপ।
আসলে আমাদের তো যাওয়ার কথা ছিল। না, সবাই তো সবসময় জিতবে না, পরেরটাতে আপনি ইনশাল্লাহ জিতবেন বা কিছু একটা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ সেটাই সেটাই, খুব মানে খুব এনজয় করলাম।
তা আসলে তো আজকে আমাদের tour হওয়ার কথা ছিল স্মৃতিসৌধ, কিন্তু যেহেতু ওদিকে অনেক জাম রাস্তা, এই জন্য আমরা চলে আসছি পূর্বাচল।
স্মৃতিসৌধ, রাস্তার অবস্থা খারাপ।
কিন্তু খারাপ তো লাগে না, লাগছে ভাইয়া?
না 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 ভালো লাগছে, মানে খুবই ভালো, খুবই ভালো।
ভালো লাগছে। এখানে মোটামুটি রাস্তাঘাট খালি ছিল, লোকজন ছিল।
হুম,
আপনার bike টা কতগুলো চালাইছেন ভাইয়া?
আমারটা হচ্ছে বিয়াল্লিশশো প্লাস, বিয়াল্লিশশো প্লাস,
বিয়াল্লিশশো প্লাস চালিয়ে কেমন লাগতেছে আপনি একটা আইডিয়া বলেন। আপনি তো এর আগে এডিবিও চালাইছেন না ভাইয়া?
খুবই ভালো। হ্যাঁ, আমার আগে এডিবিও আপনার ই ছিল আপনার ওয়ান ফিফটি, ওয়ান ফিফটি আমার ভাই চালায় এখন, ভাই চালায়, তো খুব ভালো।
ওয়ান ফিফটি ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওভারঅল হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমি এক্সডিবিতে অনেক হ্যাপি, এক কথায়। হ্যাঁ, এক্সডিবিতে অনেক হ্যাপি। এটার মানে এডিবির থেকে এটার আপনার পার্টস বা আপনার বিল কোয়ালিটি খুব ভালো, মজবুত।
ভালো, রাইট,
হ্যাঁ, খুবই ভালো। আমি এটাকে খুব মানে এনজয় করছি, খুবই উপভোগ করছি।
যাক আলহামদুলিল্লাহ ভাইয়া। আমাদের ফ্যামিলিটা আরো বড় হোক, আরো শক্তিশালী হোক, আমাদের বাইন্ডিংটা আরো ভালো থাকুক।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই। আপনাকেও ধন্যবাদ অনেক, আপনি আমাদেরকে যেভাবে হেল্প করছেন সেভাবে আমরা আশা করি ভবিষ্যতেও আমাদেরকে হেল্প করবেন, সাপোর্ট দিবেন, পার্টসের কোনো আমরা মিস্টেকে পড়বো না।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ এরকম ট্যুরে ট্যুরে যখন যাই ইনশাল্লাহ একসাথে ডাক দিলে চলে আসেন।
ওকে ওকে ফাসানি ভাই, ওকে, হ্যাঁ আল্লাহ হাফেজ, অনেক ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া? হ্যাঁ ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ। আজকে আমাদের এক্সডিভি পরিবারের যদিও tour ছিল, তারপরেও আমাদের এক্সডিভি ফ্যামিলির বাইরে একজন লোক অংশগ্রহণ করেছেন, চিস্তি ভাই, তার এডিবি নিয়ে। ভাইয়া আপনি হঠাৎ করে আমাদের সাথে ট্যুরে যাওয়ার জন্য ইন্টারেস্ট কেন, কিভাবে ফিল করলেন ভাইয়া?
কারণ আমি এক্সডিভিটার বিষয়ে যখন বাংলাদেশে আসে প্রথম থেকে আপনার ভিডিওগুলো দেখতাম এবং কেনার বিষয়ে খুবই আগ্রহী ছিলাম।
জি জি আচ্ছা আচ্ছা
প্রথম যখন স্যাম অটোতে আপনারা ওই যে ট্রায়াল দিলেন, প্রথম কিন্তু আমি চালাইছিলাম।
জি জি আচ্ছা আচ্ছা
তো তারপর আমি যখন এই আমার এর আগে ছিল উইগো, উইগো চেঞ্জ করে যখন আমি একটা বড় scooter নেব চিন্তা করি, তখন আমি আপনাকেই ফোন দিচ্ছিলাম।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তখন আপনার স্টক ছিল না, পরে আমার আরও এক লাখ টাকা বেশি দিয়ে এডিভি কিনতে হইলো।
ও তার মানে আপনি এডিবিটা বেশি দিন হন নাই, হয়েছে হয় নাই নিছেন।
না, চার মাস পাঁচ মাস হয়েছে, সাড়ে পাঁচ হাজার কিলো।
কত কিলোমিটার চালাচ্ছেন ভাইয়া? আচ্ছা যাক, এডিবি ভালো scooter, কোনো সন্দেহ নাই, কোনো খারাপ কিছু হয় নাই।
জি
তারপর আমার খুব ভালো লাগছে ভাইয়া, যদিও আপনি এক্সডিভি ফ্যামিলি অংশগ্রহণ লোক না, তারপর আপনি আমাদের সাথে অংশগ্রহণ করছেন।
না, আমার একটা ইচ্ছা ছিল আপনাদের সঙ্গে দেখা করার।
আমিও চাই scooter কমিউনিটি সবাই একসাথে থাকুক।
জি
আমি চেষ্টা করবো ভাইয়া সবসময়, এরপরে যত tour হোক আপনি আমাদের সাথে অ্যাটেন্ড করবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, আমি তো আপনাদের ফলো করি সবসময়, ইনশাল্লাহ থাকবো।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আসার জন্য ভাইয়া।
আপনাকেও ধন্যবাদ।
ভাইয়ার নাম কি ভাইয়া?
শামসুজ্জামান চিশতি,
শামসুজ্জামান চিশতি। ভাইয়ার সাথে মানে আমার ফেসবুক ফ্রেন্ড অনেক দিনের, অনেক দিনের।
হ্যাঁ ফেসবুকে ফ্রেন্ড আছে অনেক দিন ধরে।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, thank you.
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া এক্সডিভি নিছেন কতদিন হলো?
আমি সেপ্টেম্বরের শুরুতে নিয়েছি।
এখন তো কি ডিসেম্বর, বেশি দিন হয় নাই।
হ্যাঁ, অলমোস্ট বত্রিশশো কিলো চলছে।
আচ্ছা
তো টিল now experience ভালোই, একটা ট্যুরও দিয়ে আসছি, তো ভালো সাপোর্ট পাইছি হাইওয়েতে কক্সবাজারে।
আচ্ছা, কোথায় tour দিয়েছিলেন? কক্সবাজার tour দিয়ে আসছেন?
জি, দুই সপ্তাহ আগে, বেশি দিন না।
কে কে গেছিলেন?
আমি আমার ওয়াইফ।
ও মানে দুজনেই bike এ গেছেন?
জি জি ভালোই, খুবই খুব ভালো লাগছে এবং ব্রেকিংও খুব ভালো, স্টেবল বেশি, আর বডিতে কোনো পেইনও হয় নাই আলহামদুলিল্লাহ।
কেমন লাগলো ভাইয়া যেহেতু ডাবল দিয়েছেন? আচ্ছা, আপনি এর আগে কোনো bike চালাতেন?
জি, আমি হচ্ছে এখনও চালাই সুজুকি এক্সেস আর কি আমার আছে।
সুজুকি এক্সেস, ও তার মানে দুইটা আছে।
জি, দুইটা আছে আমার।
তো এইটা চালিয়ে একটু ডিফারেন্ট ফিল করতেছেন ভাইয়া?
হ্যাঁ, এটা তো ট্যুরিং bike এবং স্মুথ ভালো, এটা থেকে স্মুথ বেশি, তো হাইওয়েতে কনফিডেন্স বেশি পাওয়া যায়।
আচ্ছা, মাইলেজ পাচ্ছেন কেমন? মাইলেজ
মাইলেজ হচ্ছে around thirty thirty two thirty two এরকম।
থার্টি টু, আরও বাড়বে ইনশাল্লাহ সামনে।
জি জি ইনশাল্লাহ।
এবং একটা জিনিস হচ্ছে আমাদের মিটারটা একদম অ্যাকুরেট, হান্ড্রেড পার্সেন্ট জিপিএস যা আসবে তাই আসবে।
জি
bangladesh বাংলাদেশে বেশিরভাগ bike বা স্কুটারের মিটার টেম্পারিং করা, একশো উঠলে দেখা একশো দশ, একশো বারো এরকম, কিন্তু আমরা এটা পুরোপুরি টেস্ট করছি, এই একেবারে এক্স্যাক্ট হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট এই মিটারটা।
আচ্ছা,
যে কারণে আপনাদের কাছে অনেকের মনে হতে পারে আমার মাইলেজটা কম হচ্ছে, আসলে মাইলেজ কম না, আপনি যদি অন্যান্য scooter বা bike এর সাথে কম্পেয়ার করেন ওই হিসাবে ভালোই পাচ্ছেন এবং ইনশাল্লাহ আলটিমেটলি আরও বাড়বে, হাইওয়েতে দেখবেন আরও বেশি পাবেন ইনশাল্লাহ।
না হাইওয়েতে আমি বেশ ভালো সাপোর্ট পাইছি। জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, thank you very much আজকে ট্যুরে আসার জন্য।
জি thank you
পরবর্তী ট্যুরে অবশ্যই অংশগ্রহণ করবেন।
ইনশাল্লাহ। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশ পান, ভালো কথা। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
একটু হেলমেটটা খোলা যায়?
জি দাঁড়ান একটা মিনিট।
যদিও আপনি মোটামুটি সবারই পরিচিত মুখ আমাদের এক্সডিভি ফ্যামিলির ভিতরে, তো সবারই টুকটাক জিজ্ঞেস করলাম যে আজকে ট্যুরটা কেমন লাগলো।
দাঁড়ান, চশমা পরে নেই আপনি।
এখন আপনাকে না জিজ্ঞেস করলে জিনিসটা সুন্দর হয় না, হ্যাঁ, তাই আপনাকেও জিজ্ঞেস করতেছি ভাই কেমন লাগলো?
হুম, আলহামদুলিল্লাহ, আজকে tour তো বেশ ভালোই হয়েছে। এতজন মানুষ হবে তো চিন্তাও করতে পারিনি তো।
হ্যাঁ, তো অনেকদিন ধরে লম্বা tour দেওয়া হয় না, আমারও বাবু হয়েছে, আপনিও ব্যস্ত ছিলেন। ইনশাল্লাহ আমরা রিসেন্টলি একটা tour দিব, কি বলেন?
হ্যাঁ, খুব শীঘ্রই এই না
বাসায় কোনো সমস্যা নাই তো? ভাবি কোনো সমস্যা নাই তো?
না এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ tour দেবো।
এক সপ্তাহ ইনশাল্লাহ বান্দরবান এবং আর রাঙামাটি কাপ্তাই দিয়ে একটা ঘুরন্টে দিয়ে আসে।
বান্দরবান রাঙামাটির দিকে কিছু যেগুলো আগে যাইনি ওগুলো কিছু কভার করবো আর কি।
আচ্ছা, তো ভাইয়ার bike টা কত কিলোমিটার চালানো হয়েছে বলতো?
আমার তো বেশি, আমার শহরের মধ্যে তো চালানোই হয় না, তো সাড়ে পাঁচ হাজার কিলো, হ্যাঁ ট্যুরের জন্য শুধু তো সাড়ে পাঁচ হাজার কিলো চালানো হয়েছে।
হ্যাঁ, খালি tour দেন। জি জি,
তো এর মাঝে ধরা যায় সাড়ে চার হইতেছে হাইওয়েতে আর এক হাজার সম্ভবত সিটিতে, অথবা দেড় হাজার হইতেছে সিটিতে আর বাকি কত তিন হাজার হইতেছে হাইওয়েতে আর কি, এরকম হবে।
হাইওয়েতে।
একদমই চালানো হয় না।
bike এ এই পর্যন্ত কোনো সমস্যা ফিল করছেন?
আমার তো এখন পর্যন্ত কিছুই চেঞ্জ করা লাগেনি, সবই স্টকের
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের এত পার্টস নিয়ে আসছে কিন্তু কোনো কিছুই সেল হয় না, শুধুমাত্র ব্রেক প্যাড এবং এয়ার ফিল্টার ছাড়া।
এয়ার ফিল্টার ছাড়া। বাট আমার ওইটাও মাশাল্লাহ ভালোই মতনই চলতেছে, তবে সামনে হয়তো ব্রেক প্যাড চেঞ্জ করবো। তো এছাড়া আপাতত না, আমি আমি এনজয়িং ride, ভালো লাগতেছে।
ঠিক আছে, তাহলে আমরা শীঘ্রই এরকম ছোটো ছোটো tour আমাদের সবাইকে নিয়ে দিলে মনে হয় মাঝে মাঝে ভালো হয় ভাইয়া, কারণ সবাই তো আসলে লম্বা tour দিতে পারে না, দিতে দেওয়া সম্ভব না অফিস আদালত ফ্যামিলির জন্য
ছোট ছোট হুম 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 ছোট ছোট tour অ্যাকচুয়ালি দেওয়াটা বেটার, because আসলে অনেকে ছুটি পায় না, শুক্র শনিবার, কেউ শুক্রবার ছুটি পায়, কেউ শনিবার ছুটি পায়। তো কমিউনিটির মাঝে আর কি বন্ডিংটা ক্রিয়েট করার জন্য এসব ছোট tour অর্গানাইজ করার জন্য আপনারা ধন্যবাদ আর কি।
দরকার আছে। না, আপনাকেও ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই আসছেন। ঠিক আছে সাগর ভাই, thank you, আল্লাহ হাফেজ।
G, thank you.
তাহলে ভাইয়া আমরা আস্তে আস্তে রওনা দেই নাকি? সবাই রওনা দেই? ওকে।
তো ছবি তোলা এবং ঘোরাঘুরি পর্ব শেষ করে আমরা এখন সকলে যার যার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সন্ধ্যার পরে আকাশটা একটু লাল লাল ছিল, যদিও জানি ক্যামেরাতে ওরকম আসবে না, তারপরেও অনেক সুন্দর একটা আবহাওয়া বিরাজমান করতেছিল ওই টাইমে। তো আপনারা যারা আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, যাতে কন্টিনিউ আমাদের যে কমিউনিটি আছে সেই কমিউনিটির সমস্ত কিছু জানতে পারেন। তাছাড়াও এক্সডিভি সম্পর্কে জানতে চাইলেও এই পেজটা ফলো করতে পারেন। এই ইউটিউবটা হচ্ছে আমার পার্সোনাল ইউটিউব, এখানে এক্সডিভি থেকে শুরু করে যে সকল scooter আমরা আনবো সব কিছু এখানে টোটাল দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।